ওম নমঃ শিবায়। আজকের দিনে আমরা আলোচনা করব কুম্ভ রাশি জাতক জাতিকাদের নিয়ে। আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে অর্থাৎ বারো তারিখ থেকে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, এই যে লাস্ট এই সময়কাল এই বছরের কেমন যেতে চলেছে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য, কোন সাত থেকে আটটি ঘটনা আটটি ঘটনা আপনার জীবনে কিন্তু মাস্ট বি ঘটবেই ঘটবে। কারণ এই সময়কালের মধ্যে বেশ কিছু গ্রহের গোচর পরিবর্তন হবে বা অলরেডি হয়ে গেছে, সেগুলোর প্রভাব আপনার জীবনে ঠিক কতটা কীভাবে পড়তে চলেছে বা পড়বে সেটা নিয়ে আজকের এই ভিডিওর আলোচনার বিষয়। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিও না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলেই আপনি ভালো করে বুঝতে পারবেন ঠিক কোন কোন ক্ষেত্রে কী কীভাবে পরিবর্তন হতে চলেছে বা ঘটনা ঘটতে চলেছে সেটা সম্পর্কে জানবেন। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে দিন, কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়। রাশিচক্রের একাদশ রাশি কুম্ভ রাশি। আপনার রাশিতে রয়েছে রাহু, শনিদেবের সাড়ে সাতির পর্ব চলছে, আর মঙ্গল একাদশে রয়েছে, বৃহস্পতি পঞ্চমে রয়েছে। খুবই ভালো প্লেসমেন্ট বলা যেতে পারে। গ্রহের উপস্থিতিগুলো যথেষ্ট পরিমাণ ভালো। বাকিটা ডিপেন্ড করছে আপনার জন্মছক কতটা কি আপনাকে সহায়তাপূর্ণ রয়েছে। সেখানে যদি গ্রহগুলির সাপোর্ট মোটামুটি থাকে তাহলে নিশ্চিত বলা যায় আপনার অবশ্যই উন্নতি হবে, আপনি বেশ কিছু ক্ষেত্রে লাভবান হতে পারবেন। তো প্রথমত যেটা লক্ষ্য করা যাচ্ছে, যারা অনেক দিন ধরে নিজের মধ্যে কনফিডেন্স পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু কনফিডেন্স আসবে। যে কাজটা আপনারা দীর্ঘদিন ধরে করতে চেয়েও করতে পারেননি সেটা কিন্তু এবার আপনারা করতে পারবেন। সেই কনফিডেন্স, সেই সাহস আপনাদের মধ্যে খুব ভালোভাবেই লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। যারা অনেক দিন ধরে কোনো কাজের চেষ্টা করছেন কিন্তু কোনো কাজ হয়নি, তো আগামী এই যে কয়েকটা দিন বাকি রয়েছে, এই কয়েকটা দিনের মধ্যে আপনার কোনো না কোনো কাজ হবে। তো আবার সব থেকে বেশি সম্ভাবনা থাকবে ষোলো সতেরো তারিখের মধ্যে কিন্তু আপনার কোনো না কোনো একটা কাজ অবশ্যই খবরাখবর হতে পারে। এছাড়া যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন বা কোনো পরীক্ষা দেওয়ার প্ল্যান রয়েছে, সেখানেও কিন্তু আপনারা এগিয়ে যেতে পারেন। সেখানে কিন্তু আপনাদের সিলেকশন হওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। চাকরি মানে শুধুমাত্র সরকারি চাকরি হবে এমনটা কিন্তু নয়, অন্য কোনো সেক্টরে কাজের সুযোগ পেলেও পেতে পারেন। এছাড়া যারা সরকারি পরীক্ষা কিংবা কোনো অ্যাডমিশনের পরিকল্পনা রেখেছেন, কোনো পছন্দ মতো সাবজেক্ট বিষয় নিয়ে পড়বেন প্ল্যান করছেন, তো সেটা কিন্তু এবারে হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকবে। আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব দিয়ে রাখবেন।
যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড, আপনাদের বলবো অবশ্যই ইনভেস্টমেন্ট করুন। যদি অলরেডি পূর্বের কোনো ইনভেস্টমেন্ট রয়েছে সেগুলোকে একটুখানি গুরুত্ব দিতে পারেন। এই সময়কালের মধ্যে উন্নতি হতে পারে, সেখানে আপনার আশার থেকেও বেশি কিছু রিটার্ন জেনারেট হতে পারে, তাই আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। শেয়ার বাজারে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করে থাকেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখতে পারেন। বিদেশে যারা যাবেন ভাবছেন, অবশ্যই আপনারা বিদেশ যেতে পারেন। বিদেশ যাওয়ার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। অর্থ সঞ্চয়ের ভাগ্য যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে, আপনারা অর্থ সঞ্চয় গুরুত্ব দিতে পারেন। যদি আপনি মিউচুয়াল ফান্ড, ট্রেডিং, এসআইপি এই ধরনের সেক্টরে প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন কিংবা করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। খরচপাতি একেবারে লিমিটেড করুন, যতটা সম্ভব হয় ততটাই খরচকে একেবারে লিমিটেড করুন। আর নিজের মাথা ঠান্ডা রাখবেন। আপনার মনে একাধিক বিষয় চিন্তা ঘুরতে পারে। আপনি সব কিছু ঠিক থাকার পরেও যেন আপনি কিছু অনুভব করবেন কোনো কিছু ঠিক নেই, অত্যাধিক চিন্তা আপনার মাথায় ঘুরতে পারে। ছোট ছোট বিষয়কে নিয়ে আপনি অনেক বেশি হাইপার হয়ে যেতে পারেন। এইগুলো আপনাকে বিশেষ খেয়াল রাখতেই হবে, যেটা কিন্তু অবশ্যই আজকের বিষয় নয়, পুরো দু হাজার ছাব্বিশ সাল কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্যের জায়গাতে বিশেষ গুরুত্ব রাখতেই হবে। কারণ আপনার রাশিতে ঠিক সপ্তমে রয়েছে কেতু, যেটা কিন্তু আপনাদের দাম্পত্যের জায়গায় বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা দিয়েই থাকবে। তো আপনি চেষ্টা করুন সেগুলোকে ঠিকঠাক করে চলতে। কোনো বিষয় নিয়ে খুব বেশি রিয়্যাক্ট করবেন না, আপনার পার্টনারের সাথে একটু বুঝেই চলবেন, তাহলে ভালো হয়। সেটা আপনার ব্যবসায়িক ক্ষেত্রেও হতে পারে। যদি আপনি পার্টনারশিপ ব্যবসা করছেন তাহলে বলবো অবশ্যই একটু দেখে শুনে চলবেন, চোখ কান খোলা রাখবেন। যারা রাজনীতি কেরিয়ার গড়ছেন বা রাজনীতির জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনারা অবশ্যই আপনাদের মতো করে এগাতে পারেন, চেষ্টা করতে পারেন। সেখানে কিন্তু দিনকাল ভালো রয়েছে, অবশ্যই আপনারা এগিয়ে যেতে পারেন। খরচপাতি একেবারে কম করুন, যতটা সম্ভব হয় ততটাই কম করে রাখুন। কোনো রকম ধার বাকির জায়গায় নিজেকে জড়াবেন না।
কোনো তর্কের জায়গা জড়াবেন না। নিজেকে যতটা সম্ভব সেই সমস্ত জায়গাগুলো থেকে নিজেকে দূরে রাখুন। আর অবশ্যই আপনার চাকরি ক্ষেত্রে কাজের জায়গায় দীর্ঘদিনের পরিশ্রমের ফল কিন্তু আপনি পাবেন। প্রমোশনাল কোনো সুখবর আসার সম্ভাবনা থাকবে, আপনারা সেখানে অবশ্যই অবশ্যই গুরুত্ব রাখবেন। আর নিজের স্বাস্থ্য দিকটা সামান্য খেয়াল রাখুন, সামান্য শরীর খারাপ হতে পারে, আর তেমন কিছু লক্ষ্য করা যাচ্ছে না। আগামী কয়েকটা দিন আপনার জীবনে নানান দিক দিয়ে সুখবর আসতে পারে, নানান জায়গায় সফলতা আপনি কিন্তু পাবেন। শুধু কয়েকটা ব্যাপারে ধ্যান রাখতে হবে। আর হচ্ছে কি, আপনার জন্মছক ঠিক কতটা কি আপনাকে সাপোর্টিভ রয়েছে সেটা কিন্তু আমার জানা নেই। সেইখানে যদি মোটামুটিভাবে শনি ঠিক থাকে কিংবা রাহুকেতুর প্রভাব ঠিক থাকে, ততটা যদি কিছু সমস্যাদায়ক না হয়, তাহলে ওভারঅল আপনাদের জন্য সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত শুভ ফলদায়ী প্রমাণিত হবে। পরিবারে যদি কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান নেওয়ার ছিল, আগামী সময়কাল আপনার জন্য খুব ভালো হবে। পারিবারিক ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশান আপনারা নিতে পারেন। পারিবারিক মহল ভালোই থাকবে। পরিবারে যদি কোনো ঝগড়া অশান্তি ছিল সেগুলো মিটে যাবে। পারিবারিক মহল আনন্দে ভরপুর হতে পারে। রিলেশনের জায়গা ঠিকঠাক হবে। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিল পুনরায় চালু হতে পারে। ঝগড়াঝাটির জায়গাটা মিটে যাবে। কারোর প্রেম বিবাহ সম্পূর্ণ হতে পারে, বিবাহের কথাবার্তা চলতে পারে। সন্তান প্রাপ্তির দিয়ে কোনো সুখবর আসবে। সন্তানের হেলথ, সন্তানের পার্সোনালিটি ক্ষেত্রে বা পার্সোনাল লাইফেও ভালো উন্নতি, সফলতা, ওগুলো কিন্তু আপনারা লক্ষ্য করতে পারেন। সে জায়গায়ও দিনকাল ভালো রয়েছে। খেলাধুলার জায়গা ঠিকঠাক। আপনারা আপনাদের পরিশ্রম অবশ্যই একটু বেশি রাখুন, সেখানে অবশ্যই শুভ ফল পাবেনই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। ওভারঅলভাবে আগামী কয়েকটা দিনের মধ্যে কুম্ভ রাশির জীবনে নানান দিক দিয়ে কিন্তু পরিবর্তন ঘটনাগুলো ঘটে যাবে। আপনি যদি খুব সমস্যা ফেস করছেন তাহলে কিছু উপাচার মেনে চলতে পারেন। প্রথমত হচ্ছে রাহুকেতুকে ঠিক রাখতে হবে, তাই অবশ্যই আপনারা মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, অবশ্যই সুফল পাবেনই পাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়।